যে সেভেন্থ ফ্লোরে রুমটাকে সিল করা ছিল সেটাকে কালকে তালা ভাঙা হয়েছে।
ছিল না। সেমিনার রুমের ব্যাপারটা এরকম ছিল যেন মৃতদেহটাকে সাজিয়ে গুছিয়ে শুইয়ে রাখা হয়েছে।
তারা পরিকল্পিতভাবে একটা জায়গায় মেরেছেন, নিয়ে এসে অন্য জায়গায় রেখেছেন, পুরো জিনিসটা সেট আপ করেছেন, সঞ্জয় রায়কে এর ভেতরে ঢুকিয়েছেন। এবং আলটিমেটলি যেটা হবে, সঞ্জয় রায় এই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আর এইসবের এতে দেখা যাবে যে সঞ্জয় রায়ও হয়তো ছাড়া পেয়ে যাবে।
এবং এই ঘটনাটা সম্ভবত সেমিনার রুমে ঘটেনি, এটা আমরা কিন্তু চিকিৎসকরা আরজিকর মেডিকেল কলেজের সঙ্গে যারা যুক্ত এবং আমরা যারা আরজিকর মেডিকেল কলেজের খবরাখবর রাখি, তারা প্রত্যেকে প্রথম থেকেই এই আশঙ্কা ব্যক্ত করে আসছিলাম।
ক্রাইম সিন যেখানেই হোক সেটা বড় কথা না, ক্রাইম হয়েছে সেটা বড় কথা।
নিশ্চয় সরকারি এই যে আধিকারিক বলুন বা এই রাষ্ট্র ব্যবস্থার একটা বড় অংশ সরাসরি যুক্ত।
সেখানে সঞ্জয় রায়কে একা অপরাধী সাজিয়ে দিয়ে একটা প্রথম দিনই ফাঁসিতে লটকে দেবার একটা পরিকল্পনা ছিল। রাজ্য পুলিশ যে প্রমাণ লোপাটের সঙ্গে সরাসরি যুক্ত, এ তো আমরা প্রথম থেকে বলে আসছি। না হলে পুলিশ কমিশনার নিজে কেন বলবেন এটা আত্মহত্যা?
এখন এই যে এত তথ্য লোপাট করা হচ্ছে কেন? একজন নিশ্চয়ই কোনো সিভিক ভলেন্টিয়ার্সকে বাঁচানোর জন্য নয় তথ্য লোপাট।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসের রিপোর্টে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি আর একটা কেন্দ্রীয় সরকারি সংস্থা, তারা পরিষ্কার বলেছে যে ওই সেমিনার রুমে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই, অর্থাৎ ওই সেমিনার রুমে সম্ভবত ঘটনা ঘটেনি। এবং কাকতালীয়ভাবে কিনা জানি না, আরজি করে যে অর্থোপেডিক্সের ওটি আটতলায় আছে, সেই যে অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের হেড হচ্ছেন সন্দীপ ঘোষ, সেই ওটির উল্টো দিকে যে একটা ঘর আছে, সেই ঘরটা কিন্তু সিবিআই দায়িত্ব নেওয়ার পরপরই তারা একাধিকবার ওই ঘরে পর্যবেক্ষণ করেছে, ইন্সপেকশন করেছে এবং ঘরটাকে সিল করে দিয়েছিল। এবং সেই সিল করা ঘরে এখনও পর্যন্ত সেই ঘরটা সিল থাকারই কথা। সেইখানে আমাদের প্রথম থেকে আশঙ্কা ছিল যে তাহলে সেমিনার রুম নয়, এবং যদি সেমিনার রুম না হয়ে থাকে তাহলে আর একটা বিষয় চলে আসছে, তাহলে সঞ্জয় রায় একা অপরাধী নয়। কারণ আরজিকরের মতন একটা ব্যস্ত চব্বিশ ঘন্টার ব্যস্ত হাসপাতালে একটা মেয়েকে খুন করে অন্য জায়গা থেকে লিফটে করে নামিয়ে অথবা সিঁড়ি দিয়ে নামিয়ে ওয়ার্ডে নার্সিং স্টাফেরা আছে, অন্য কর্মীরা আছে, ডাক্তারবাবুরা আছে, তাদের মধ্যে দিয়ে রোগীরা আছে, তাদের মধ্যে নিয়ে এসে শুইয়ে দিল একা সঞ্জয় রায়, এটা কখনো বাস্তবসম্মত হতে পারি না। এইটা সুপ্রিম কোর্ট যখন সুমোটো কেস নিয়েছিলেন এবং সিবিআই যখন প্রথম বন্ধ খামে সুপ্রিম কোর্টে তার পর্যবেক্ষণ জানিয়েছিল, সুপ্রিম কোর্ট তখনই বলেছিল স্তম্ভিত করার মতো রিপোর্ট আছে। আমরা আজ পর্যন্ত জানতে পারিনি সেই বন্ধ খামের মধ্যে কি আছে। এবং এই যে সিবিআই আজকে বৃহত্তর চক্রান্তকে উন্মুক্ত করার কথা সুপ্রিম কোর্ট তখনই বলেছিল, আমাদের অভয়ার বাবা মা এবং আমরা যারা মেয়েটির শিক্ষক শিক্ষিকা, আমরা খুব আশায় বুক বেঁধেছিলাম সুপ্রিম কোর্ট সুমোটো কেস নিয়েছে, একটা সুবিচার হবে। এবং অভয়ার বাবা মা গতকাল পরশুদিন আমাদের এখানে এসে বলে গেছেন যে তারা এখানে সুপ্রিম কোর্টের যে এই বড় বড় প্রশাসনিক আধিকারিকদের প্রথম দিন ঘটনাস্থলে দেখে তারা ভেবেছিলেন যে এরা হয়তো মেয়ের সুবিচার দিতে এসছে, কিন্তু আজকে চার মাস পরে বোঝা যাচ্ছে তারা বুঝতে পেরেছেন যে কেউ সুবিচার দিতে আসেনি, বরং ওই প্রশাসনিক আধিকারিকরা, পুলিশ কমিশনার, এরা সবাই সুবিচার আটকাতে এসেছিলেন। শুনুন, বর্তমান শাসক দলের ক্ষেত্রে আমি কোনো দলকে অভিযুক্ত করার কথা বলবো না, কিন্তু এইটা পশ্চিমবাংলার বর্তমান বাস্তবতা হচ্ছে দু হাজার এগারো বারোর পর থেকে উপর্যুপরি এরকম ধরনের ঘটনা ঘটেছে এবং একটা ঘটনাতেও শেষ পর্যন্ত শাস্তি হয়নি। কেন আজকে যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালিয়ে দেওয়া হবে অভিজ্ঞকে, যেখানে কে করছেন ডিসি কমিশনার ইন্দিরা মুখার্জি, কেন আজকে বিরূপাক্ষ বিশ্বাসের ছবি ক্রপ করে দেখানো হবে এবং এবং কেন ওই জায়গাটাকে কর্ডন না করে উন্মুক্ত করে রেখে দেওয়া হবে চল্লিশ পঞ্চাশ ষাট জনকে ওখানে ঢুকতে দেওয়ার জন্যে? এইটা আমরা জানি যে পুলিশ কিন্তু প্রথম থেকেই প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত। শাসক নিশ্চিন্ত হয়েছিল, বেশি বলা যায় যে জুনিয়র ডাক্তারদের অনশন ধর্মঘট অনশনটা উঠে যাওয়ার পরে এবং তাদের নতুন করে ধর্মঘট না হওয়ার পরে শাসক নিজেকে আরও বেশি নিশ্চিন্ত মনে করেছিল যে হ্যাঁ, প্রমাণ সাক্ষী সাবুত সব কিছু পুলিশ লোপাট করে দিয়েছে, এখন আর আমাদের খুব একটা চিন্তার কোনো কারণ নেই, আন্দোলনটাও বোধহয় উঠে গেল। কিন্তু আমরা জানি আমাদের হৃদয়ে, মানুষের হৃদয়ে এই অভয়া তিলোত্তমার বিরুদ্ধে যে সুবিচারের জন্যে শাসক দলের ভূমিকার বিরুদ্ধে ক্ষোভ ভয়ঙ্কর, মনের মনের মধ্যে ধিক ধিক করে আগুন জ্বলছে। এই তুষের আগুন যে কোনো সময় দাউ দাউ করে জ্বলবে এবং এই শাসকের যত রকমের চক্রান্তকে আমরা অবশেষে নস্যাৎ করে জয়ী হব, এই এই আমরা নিশ্চয়তা আমরা দিচ্ছি আমাদেরকে, যেভাবেই হোক আমরা এই সুবিচার আমরা আদায় করে তবে রাস্তা ছাড়ব।
দেখুন, এটা কিন্তু আমার আমরা যারা সাধারণ জনগণ এই বিষয়টা কিন্তু প্রথম থেকেই প্রশ্ন করে এসেছি আমরা। কারণ প্রথমত ছিল যে মানুষটিকে খুব মানুষ বলবো আগে, নারী পুরুষ পরে বলছি, যেখানে কোট আনকোট অর্গানাইজড ওয়েতে মার্ডার এবং খুন করা হয়েছে, সেটা একজনকে ধরে বারবার কার্যত প্রমাণ করতে চেষ্টা চলেছে একেবারে পুলিশ প্রশাসন যে ওই সিভিক ভলেন্টিয়ার্সই এই কাজটা করেছে, সেটা কখনোই সত্য হতে পারে না। সেটা প্রমাণের পথে যে পরিমাণ ইনজিওরি ছিল তা কখনোই একজনের পক্ষে সম্ভব না। সেটা তারপরে যে সেমিনার হলকে অ্যাড্রেস করছে, যেখানে তার শরীরটা পাওয়া গেছে ওই ক্ষতবিক্ষত অবস্থায়, সেখানে যেভাবে দেখানো হয়েছিল যে সেখানকার যে পরিপাটি অবস্থা, তা কখনোই এটা হতে পারে না যে একটি মানুষ ওইখানে গিয়ে ওই কাজটি করলো আর যিনি এইভাবে মারা গেলেন তিনি একেবারে কোনো রকম প্রতিরোধ ছাড়া। চোদ্দ তারিখের ভ্যান্ডেলেশন হলো কেন? যেভাবে তাদেরকে হত্যা করা হলো, তাকে, এটা হত্যাই। কারণ আমরা এখনো কিন্তু পরিষ্কার জানি না যে ধর্ষণ আগে হয়েছে না তাকে খুনটা আগে করা হয়েছে। তার মানে কি এর পিছনে নিছক একটি রেপ বা একটি মেয়ের প্রতি লালসার বশবর্তী হয়ে কাজ করা কখনোই না। এর পিছনে একটা বড় কারণ রয়েছে, যেটা কিনা আপনি বলছেন যে এটা অর্গানাইজ সুপরিকল্পিতভাবে হয়েছে। মুখ্যমন্ত্রী বস্তুত বিষয়টাকে ধামাচাপা দিতে সহযোগিতা করছেন, সেই কারণেই তিনি এই আচরণগুলো করছেন। সেই দিকে আমাদের লক্ষ্যচ্যুত হলে হবে না। এটা বারবার প্রমাণিত হচ্ছে যে শুরু থেকে এই মার্ডারটা বা এই ধর্ষণটাকে আদতে ধামাচাপা দেয়া কেন, খুনের বা ধর্ষণের মোটিভ কি, সব কিছুর একটা মোটিভ থাকবে, সেগুলো তো আমরা যাচ্ছি না।
দেখুন, সিবিআই, আমরা যখন সুপ্রিম কোর্টে যখন শুনানি চলছিল তখন আমরা নানা সময় শুনেছি এটা যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা শিহরিত হচ্ছেন, এমন সব নাকি এমন সব নাকি তথ্য প্রমাণ সিবিআই দিচ্ছে যে যারা বিচারপতি তারা নাকি শিহরিত হচ্ছেন। তো সেই সবগুলো কোথায় গেল? তার মানে প্রমাণ আছে, এটা হতে পারে না যে প্রমাণ নেই। সিবিআই যে বলছে যে সব প্রমাণ লোপ করা হয়েছে, তাহলে প্রমাণ লোপ যাদের করা হয়েছে তাদের বিরুদ্ধে চার্জশিট নেই কেন? তারা কি করে বেলে ছাড়া পেয়ে গেল?
কার মদতে?
আমাদের এই রাজ্যের আমাদের রাজ্যের প্রধান যারা রয়েছেন, যারা শাসন ক্ষমতায় রয়েছেন, এটার পেছনে তারা ভয়ানকভাবে ইনভলভড। কারণ হাসপাতালের ভেতরে যে দুর্নীতির চক্র চলেছে, সেই দুর্নীতি চক্রের টাকা তো একা সন্দীপ ঘোষ পায়নি, সে টাকা আরো কোথাও কোথাও গেছে, যেরকম কয়লা মাফিয়ার টাকা গেছে। আজকে সিনেমা তৈরি হচ্ছে কয়লা মাফিয়াকে গ্লোরিফাই করে। তো এই তো এই জায়গায় আমরা আমাদের সমাজকে নিয়ে যাচ্ছি যেখানে আমরা ক্রিমিনালকে গ্লোরিফাই করছি। তো সেটা যারা করছেন তাদের স্বার্থই আছে, তাদের স্বার্থই আছে এবং তারাই এটা চেঞ্জ করেছেন, তারা পরিকল্পিতভাবে এটা করেছেন। এবং আসল যারা দোষী, যারা প্রমাণগুলো চাপা দিল, তাদের কোনো বিচারই হবে না।
এখন তো বলছে ওটা ক্রাইম সিন না, এবার বিচার চলছে, এবার সিবিআই দেখছে কি হচ্ছে, তারপর বলবে হয়তো এটাও না, তারপর আবার বলবে ওটাও না, কোনটা কি বলবে তো আমরা কিছু বুঝতে পারছি না। কারণ বদ্ধ ঘরে চলছে সব কিছুই, আমরা কিছু বুঝতেই পারছি না। আমাদেরকে যেটা বলা হচ্ছে আমরা সেটাই ধরে নিচ্ছি। এখন এটা বাইরে এসছে, আমরা এটাকে নিয়েই এগোবো, আর কি করব। আমাদের তবে ক্রাইম সিন যেখানেই হোক, ক্রাইমটা তো হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। যার জন্য তিলোত্তমার বিচারের জন্য আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো যতদিন না বিচার। আজকে আমাকে এখানে খুন করে যদি অন্যখানে ফেলে রাখে সেটাও একটা কথা, মানে আমি যে খুন হয়েছে, মানে অভয়া যে খুন হয়েছে সেটা সবচেয়ে বড় কথা। তাই অভয়ার বিচার আমরা চাই।
আমাদের প্রত্যেকটা মানুষ অভয়ার বিচার চাই।
না, সেন্ট্রাল ফরেন্সিক রিসার্চ ল্যাবরেটরি থেকে তো ওটা অলরেডি মানে তারা বলেই দিয়েছেন যে যেটা থার্ড ফ্লোর চতুর্থ তলে যেখানে নিথর আমাদের ডাক্তার কন্যা অভয়ার নিথর শরীরটি পাওয়া গেছিলো, যাকে মর্মান্তিকভাবে ওখানে পড়ে থাকতে দেখা গেছিলো, তো সেখানে কোনো রকম ধস্তাধস্তি চিহ্ন, কোনো রকম বায়োলজিক্যাল ফ্লুইড কিছুই সেখান থেকে পাওয়া যায়নি। তাহলে এটা এটা তো এটা পরিষ্কার যে তাহলে তাকে অন্য কোথাও তাকে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে। এটা পরিষ্কার, এটা বোঝা যাচ্ছে। এটা প্রশাসন এবং পুলিশ এবং প্রশাসন যারা উচ্চ কর্তা কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা তাদের হাত ছাড়া এটা সম্ভব হতে পারে না। কারণ এরকম একটা ক্রাইম সিন পাল্টে ফেলা, মানে পাল্টে ফেলা না, ক্রাইম সিন তো একটাই হতে পারে, কিন্তু সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করা, চেঞ্জ করে দেওয়া, ঠিক আছে, এটা বড় প্রশাসনের বড় হাত আছে এর পেছনে, প্রশাসনের মদত অবশ্যই থাকতে হবে।
এটা তো রাষ্ট্রীয় মদত ছাড়া হওয়া সম্ভবই নয়, সরাসরি সরকারি যোগ ছাড়া এ কাজ হতেই পারে না। এই ঘটনা, এই খুনটা সম্পূর্ণভাবে একটা প্রাতিষ্ঠানিক খুন, সেটা প্রথম থেকে প্রমাণিত যে একেবারে সরকারের শীর্ষ ভাগ থেকে শুরু করে নিচের তলা পর্যন্ত নানাভাবে যোগাযোগ আছে এই খুনের সঙ্গে, যে কারণে এই খুনের কিনারা করতে এত বেশি সময় লাগছে। মানে এটার ভয়ঙ্কর ভয়াবহতা এতটাই যে এটা নিয়ে আলোচনা করতেও আমরা শিহরিত হই। এবং এই যে কাগজে নানা রকম ডিটেলসগুলো বেরোচ্ছে, আমরা সেটাও খুব একটা পক্ষপাতী নই এই ডিটেলসের। মানে এতটা ভয়াবহ ঘটনা, এরকম খুঁটিনাটি ডিটেলস বোধহয় মিডিয়ায় না আসলেই ভালো হয়। আসল যে কাজ, সেই কাজটা হচ্ছে বোঝা গেছে যে একটা সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক হত্যা, তার বিরুদ্ধে সবাইকে রাস্তায় নামতে হবে।
সিবিআই তো চার্জশিট দিল না, সিবিআই এর চূড়ান্ত এটা মানে কি বলবো, মানে নিষ্ফল, হ্যাঁ, এবং এক টাইপের হয়তো ওয়ার্ডটা ইউজ করা ঠিক হবে নাকি জানি না, অপদার্থতা, যে নব্বই দিন পরে সিবিআই আরজিকরের তিলোত্তমা রেপ এবং নৃশংস হত্যার চার্জশিট নব্বই দিনের মধ্যে তারা দিতে পারলেন না। অপদার্থতা নয় কি? আপনারা বলুন। এটা আমার আপামর জনসাধারণের কাছে প্রশ্ন, আপনারা বলুন।
যে সিনটা দেখানো হয়েছে সেই সিনটা অ্যাকচুয়াল নয়, এটা অন্য একটা জায়গায় কোনো একটা জায়গায় হয়েছে। কারণ একটা মেয়েকে, কর্মরতা মেয়েকে তাকে খুন করা হলে, তার ওপর ধস্তাধস্তি হলে সেই রুমের পজিশানটা যতই যে থাক না, তার একটা অন্য অবস্থান থাকতে পারে, অন্য অবস্থানই হওয়া উচিত। সেখানে দাঁড়িয়ে যেখানে নিয়ে আসা মানে শুয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমরা এটা আগে থেকেই জানতাম যে হ্যাঁ, অন্য একটা জায়গায় হয়েছে। ইভেন এটাও দেখা গেছে যে একটা ওটি রুম আছে, সেই ওটি রুমে একটা সিল করা তালা সিল করা ছিল, সেই তালাটাকে ভাঙা হয়েছে। আমরা সিবিআইয়ের কাছে এটা আবেদন করেছি যে তাহলে সিল করা তালাটাকে খোলা হলো, তাহলে খোলার পর তাহলে সেটাকে নিয়ে সেই ঘরটাকে তদন্ত করা কেন হলো না, কেই বা খুললো সিল করা তালাটা?
এটা নিয়ে আমাদের আবেদন আমরা জানিয়েছি বা অভিযোগ আছে আমাদের এটা যে না, এটা কেন হচ্ছে না, সিবিআইটার পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা চাইছি। সিনেমাই চলছে পুরোটা। এই যে এখানে প্রতিবাদী মঞ্চ করে এখানে সব আজকে অভয়া মঞ্চ যে ডোরিনা ক্রসিংয়ের প্রতিবাদী মঞ্চটা চলছে লাস্ট ছ দিন ধরে, কুড়ি তারিখ থেকে চলছে, আজকে শেষ তার দিন আছে, এখনও পর্যন্ত কোর্টের রায় আমরা এক্সটেন্ড করবার জন্য বলেছি। তাহলে সেইখানে দাঁড়িয়ে এই মানুষগুলো যারা প্রতিবাদ মঞ্চে বসে রয়েছে, দিনের পর দিন বসে রয়েছে, তাদের কোনো কাজ নেই, খেয়ে দেয়ে কাজ নেই, সেখানে তারা এই মঞ্চ অবস্থান করছে বসে বসে। চোদ্দো তারিখ থেকে রাস্তায় নেমে এসেছে সমস্ত জনসাধারণ, আপামর জনতা, রাজ্যের জনতা রাস্তায় নেমে আছে। কী জন্য নেমে বসে আছে? তা তো একটাই কারণ, অভয়ের বিচার চাই আমরা, ন্যায্য বিচার চাই। কিন্তু সেই ন্যায্য বিচার যতবার চাওয়া হয়েছে সেই ন্যায্য বিচারের জায়গা থেকে ভুলভাল সমস্ত কিছু তথ্য দেওয়া হয়েছে।
যেখান থেকে ডেড বডি উদ্ধার হয়েছে, যেটা অ্যাকচুয়ালি ঘটনাস্থল বলে বহুদিন পর্যন্ত বলা হচ্ছিল, প্রচার হচ্ছিল, এখন সেটা মানে প্রকাশ্যে আসছে যে অ্যাকচুয়ালি ঘটনাটি সেখানে ঘটেনি, ঘটনাটি ঘটেছে অন্য কোনো একটি জায়গায়, যেটা অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে বা সাসপিশনে আছে। কিন্তু সেইটা আমরা জানতে পারছি যে সিবিআই বহুদিন ধরেই সেটা জানে, কিন্তু যে কোনো কারণেই হোক তারা এখনও পর্যন্ত সে খবরটা প্রকাশ্যে আনেনি। এবার এই মুহূর্তে যে কেন্দ্রীয় তদন্তকারী দল যারা কাজ করছেন, তারা ওই জায়গাটিকে যে আইডেন্টিফাই করেছেন সেটা প্রকাশ্যে এসছে এবং সেই জায়গাটি বন্ধ করা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সেই জায়গাটি যেভাবে বন্ধ করা সেটা অত্যন্ত খুব দুর্বলভাবে বন্ধ করার অবস্থায় রয়েছে, সেটা যে কোনো লোক যে কোনো সময় যেতে পারে। এই ধরনের ঘটনা যেটা একটা প্রাতিষ্ঠানিক খুন, সেটাকে একটা সংঘবদ্ধ অপরাধ বলে ধরে নিতে হবে। কারণ এটা এমন নয় যে রাস্তাঘাটে কোথাও একটা ঘটেছে যে সেখানে আইডেন্টিফাই করা যাচ্ছে না যে কে করেছেন বা কি হয়েছে ঘটনা আদৌ। এটা একটা বোঝা যাচ্ছে যে বহুদিন ধরে ষড়যন্ত্র করা এবং এর সাথে একটা বহু একটা বড় চক্র জড়িত। হয়তো সেই আমরা বলছি যে এটা সরকারি মদতেই হয়েছে, কারণ দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে সরকারের পক্ষ থেকে এই ধরনের অপরাধীদেরকে ঢাকার চেষ্টা হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা সমস্ত লোকেরই জানা যেটা একটা নজিরবিহীন ব্যাপার। আমাদের যে সমস্ত বন্ধুবান্ধব বা পরিচিতরা তারা বিভিন্ন দেশে বা অন্য রাজ্যেও আছেন, তারা সেই ঘটনা শুনে শিউরে উঠছেন, অবাক হয়ে যাচ্ছেন যে সরকার একটা অপরাধকে ঢাকছে এবং বিচার চাইতে হচ্ছে। বিচার তো আমাদের জন্মগত অধিকার, বিচার পাওয়া। সেখানে সুবিচার, ন্যায় বিচার এইসব কথা বলে আমাদেরকে রাস্তায় বসতে হচ্ছে, অনশন হয়ে বসতে হচ্ছে জুনিয়র ডাক্তাররা এবং তার সাথে সিনিয়র আমরা যারা ডাক্তার আমরাও প্রতীকী অনশন করেছি, তারা সিনিয়র জুনিয়র ডাক্তাররা অনশনে বসেছিল। এইভাবে যে আমাদেরকে ভিক্ষা করতে হচ্ছে এবং মেয়েটি যে ওইভাবে নারকীয়ভাবে মারা গেছে, মেরে ফেলা হয়েছে তাকে, তার বাবা মা এসে করজোড়ে বারবার ভিক্ষে চাইছেন যে আমাদেরকে বিচার দিন। এটা তো নজিরবিহীন ব্যাপার। সরকার এটাকে ইচ্ছামূলকভাবে কোনো উদ্দেশ্য প্রসূত কারণে এটা ঢাকার চেষ্টা করছে, যেটা অত্যন্ত নিন্দনীয়।